ইউনূসের মতো একটা সুদখোর, একটা মার্কিন দালাল বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করবে। এই মব রাজ্য কে তৈরি করেছে? ইউনূস এবং ইউনূসের উপদেষ্টা তৈরি করেছে। বাংলাদেশের স্বার্থকে বিঘ্নিত করার জন্য ইউনূসকে আমরা ক্ষমতায় বসাইনি। সংস্কৃতি মন্ত্রী ওই বেলকাটার নাম কি, যখন রাতের আধারে টাকা বিলাচ্ছে তখন জনগণ ধরে ফেলেছে। এই সুদি ইউনূসকে বিচারের মুখোমুখি করতেই হবে। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক অনেক সমালোচনা আছে, শেখ হাসিনার অনেক সমালোচনা আছে, কিন্তু ওনাদের বিরুদ্ধে একটা সমালোচনা নাই। ব্যক্তিগতভাবে ওরা রাষ্ট্রকে, রাষ্ট্রের সম্পত্তি নিজের করে নেয়। এটা হচ্ছে এই ইউনূসের সাথে আগের রাষ্ট্রনায়কদের মধ্যে পার্থক্য। যে মানুষ জনগণের ভালোবাসা পেয়ে ক্ষমতায় বসে জনগণের সাথে গাদ্দারি করে, আমেরিকার সাথে বৈধ অবৈধ অসম চুক্তি করে বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লুণ্ঠন করে আমেরিকার হাতে তুলে দেয়। তিনি প্রথম এসে তার গ্রামীণ ফোনের, গ্রামীণ কোম্পানির যে ছয়শো কোটি টাকা জনগণের ট্যাক্সের টাকা, যে জনগণ ট্যাক্সের টাকা ইউনূস থেকে পাবে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার, সেটা মওকুফ করে দিয়েছেন। গ্রামীণ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আদম ব্যাপারী লাইসেন্স পর্যন্ত নিয়েছেন। বঙ্গবন্ধু জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং শেখ হাসিনা পর্যন্ত। আমরা শেখ হাসিনাকে চরম স্বৈরাচার হিসেবে তার পতন নিশ্চিত করেছি, জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, সামনের সারিতে লড়াই করেছি। আমরা কখনো আশা করি নাই, বাংলার জনগণ কখনো আশা করে নাই ইউনূসের মতো একটা সুদখোর, একটা মার্কিন দালাল বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করবে। একটা মব রাজ্য প্রতিষ্ঠা করেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা উন্মুক্ত প্রগতিশীল জায়গায় আমি নিজে আমি নিজে এখানে ঢুকতে ভয় পেতাম। এই মব রাজ্য কে তৈরি করেছে? ইউনূস এবং ইউনূসের উপদেষ্টা তৈরি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পক্ষের, একটা গোষ্ঠীর সম্পদ বানানোর অপচেষ্টা চালিয়েছে এই ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে নিয়াজ স্যার। ঠিক আছে, সুতরাং আমরা মনে করি, আমি কেন কুশপুত্রীকে দাহ করলাম, এখানে আমি লিখেছি বাংলার দ্বিতীয় মীরজাফর খ্যাত দেশদ্রোহী আমেরিকার দালাল। আপনারা সকলে জানেন ইউনূস গত এক সপ্তাহের মধ্যে আমেরিকার সাথে কয়টা প্রকাশ্য অসম চুক্তি, বাংলাদেশ বিরোধী চুক্তি করেছেন। কেন করেছেন? কার পারমিশন নিয়েছেন? বাংলাদেশের প্রাণ চট্টগ্রাম বন্দরকে ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার মাধ্যমে আমেরিকা ইসরায়েলের হাতে তুলে দেওয়ার অপচেষ্টা করেছেন। বন্দরের চট্টগ্রামবাসী, বাংলাদেশের মানুষ সেটা রুখে দিয়েছে। এইভাবে তার প্রত্যেকটা চুক্তি একটু পড়ে দেখেন, এগুলো এই চুক্তিগুলো প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই, এই চুক্তিগুলো ইতিমধ্যেই সামনে এসেছে জনগণের। এই চুক্তিগুলো পড়ে দেখুন, সে বাংলাদেশের স্বার্থ দেখেছে নাকি আমেরিকার স্বার্থ দেখেছে। তাকে আমেরিকার স্বার্থ দেখার জন্য, বাংলাদেশের স্বার্থকে বিঘ্নিত করার জন্য, বাংলাদেশের স্বার্থকে পদদলিত করার জন্য ইউনূসকে আমরা ক্ষমতায় বসাইনি। অমানুষ, সাচ্চা অমানুষ, লুবি, লুটেরার পদত্যাগ, সরকারের নির্বাচিত সরকারের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তর, ইউনূস ইউনূসের লুটেরা উপদেষ্টাদের গ্রেপ্তারের দাবিতে শ্বেতপত্র, তার সরকারের যত দুর্নীতি হয়েছে, এই যে নাহিদ আসিফরা এবং আসিফ নজরুল, সংস্কৃতি মন্ত্রী, ওই বেলঘাটের নাম কি, সংস্কৃতি মন্ত্রী ফারুকী সহ এই যে রেজওয়ানা, তারপরে আদিলুর রহমান, এরা যে জনগণের রক্ত চুষে খেয়েছে। বাংলাদেশের যারা ক্ষমতায় আসছেন, যারা ক্ষমতার বিরোধী দল হিসেবে পার্লামেন্টে আসবেন, সবাইকে উদ্দেশ্য করে বলি, ইউনূস সরকারের শ্বেতপত্র, দুর্নীতির শ্বেতপত্র আপনারা প্রকাশ করবেন। যদি আপনারা প্রকাশ না করেন তাহলে বাংলাদেশের জনগণ ধরে নেবে আপনারা ইউনূসের পাপে পাপিষ্ঠ হওয়ার দিকে যাবেন, ইউনূসের মতো নষ্টামি আপনারাও করবেন। পার্লামেন্টে যাবেন, জনগণের স্বার্থ দেখবেন না, বাংলাদেশের স্বার্থ দেখবেন না, আমেরিকার সাথে গোপন চুক্তি করা গুলো বাতিল করবেন না। জনগণও আপনাদেরকে দেখে নেবে যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ না করেন। সুষ্ঠু নির্বাচন করতে উনি বাধ্য ছিল। কিসের সুষ্ঠু নির্বাচন করেছে? যখন পোস্টাল ব্যালট চালিত হচ্ছিল, প্রবাসীরা প্রবাসীরা লাইভ করছিল, আমার ভোট রাজনৈতিক চক্র দিয়ে দিয়েছে, রাজনৈতিক চক্র লুট করেছে। যখন সিল বানানো হচ্ছে তখন ধরা খেয়েছে, যখন ব্যালট পেপারে সিল মারা হচ্ছে তখন ধরা খেয়েছে, যখন রাতের আধারে টাকা বিলাচ্ছে তখন জনগণ ধরে ফেলেছে। এইভাবে রাষ্ট্রের নির্বাচন, দেশের নির্বাচন যখন ম্যানিপুলেট করার, চুরি করার, ডাকাতি করার সকল সুযোগ বাংলাদেশের জনগণ প্রতিবাদ করে বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ বারবার ফেসবুকে তাদের সামন্তদেরকে দিয়ে লিখিয়েছে, বট বাহিনী দিয়ে লিখিয়েছে, ইউনূস একশো বছর ক্ষমতা থাকুক, ইউনূস ইউনূসকে দশ বছর চাই, ইউনূসকে পাঁচ বছর চাই, ইউনূসকে আমৃত্যু চাই। কারা বলিয়েছে? কারা বলেছে? আপনারা দেখেন নাই? সুতরাং ইউনূস হচ্ছে এই নাটের গুরু যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছে আমেরিকার হাতে। এই আমেরিকান লুটেরা, এই সুদি ইউনূসকে বিচারের মুখোমুখি করতেই হবে। তার যে রাষ্ট্রের সুবিধাগুলো নিয়েছেন, রাষ্ট্রকে সমিতি বানিয়েছেন, গ্রামীণ ব্যাংক বানিয়েছেন, সেই সুবিধাগুলো কেড়ে নিতে হবে। তারই অংশ হিসেবে জনগণের পক্ষে আমি এই উদ্যোগ গ্রহণ করেছি যে আমি ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ উদ্বোধন করবো ইনশাল্লাহ।